জমিদার যিনি ছিলেন, হ্যাঁ, উনি এমনি মানুষ কেমন ছিলেন?
না না, এরা খুব খারাপ ছিল। এক একজনে দুই তিনটা করে বিয়ে করতো, এই ধরনের অহংকার ছিল। তারপর নাচ গান চলতো। এইটা হলো নাচখানা। এখানে আনি নানান ধরনের মেয়ে ছেলে নাচাইতো, এগুলি করতো। এখন এগুলি করতে পারে না, এখন এগুলি করার মতো ইয়ে নেই, পরিস্থিতি নেই।
আচ্ছা আচ্ছা,
আগে মানে এক এক সময় এক এক মাসে এক একটা অনুষ্ঠান হতো, বারো মাসে বারোটা বারোটা অনুষ্ঠান হতো, অনেক টাকা খরচ করতো। এখন কিন্তু এই ক্যাপাসিটি নেই। সর্বাবস্থাঙ্গত এটা হলো কৃষ্ণ রাধা গোবিন্দ আর কি, রাধা গোবিন্দ কৃষ্ণ আর রাধা, গৌর নিতাই গোপাল, এইগুলো পাথরের মূর্তি, এগুলো অনেক আগের, হ্যাঁ দুইশো বছর আগের মূর্তি এগুলো।
পাথরের দুইশো বছর আগের মূর্তি।
হ্যাঁ মন্দির এটা এগুলো দুইশো বছর আগের।
আপনারা কি এই যে পুজোটা, এটা আপনারা বংশ পরম্পরায় দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ আমার দাদু করতো, এরপরে আমার দাদু মারা যাওয়ার পরে দেহ ত্যাগ করার পরে আমার বাবা, আমার বাবার পরে আমি এভাবে আছি।
আপনারা তো বংশ পরম্পরায়, হ্যাঁ, এখানে আছেন, হ্যাঁ, তো এই মানে এই জমিদার বাড়ির সম্পর্কে মানে আপনি কি জানেন, মানে জমিদারের সম্পর্কে বা এই জমিদার বাড়ির সম্পর্কে আর কি, আপনার বাবা বা আপনার দাদার মুখ থেকে কি শুনছেন?
এরা তো আগে তো অনেক ইয়ে ছিল, জমিদারি, এদের জমিদারি ছিল, এখন সব নষ্ট হয়ে গেছে। এখন তো আমাদেরকেও ঠিক মতো বেতন টেতন দিতে পারে না ঠিক মতো।
আচ্ছা আচ্ছা,
আমরা কোনো রকম চলতেছি, আমাদেরকে জায়গা টাকা দিচ্ছে, সেখানে থাকি, ওই সব জায়গা টাকা বিক্রি করে ফেলতেছে, দান করছে। এখন এরা আছে, কয়েকজন আছে, কিছু কিছু ইন্ডিয়া চলে গেছে, কেউ কেউ শহরে থাকে, কেউ কেউ ঢাকাতে থাকে। যেমন শুরুকার সত্য সার ছেলেরা ঢাকাতে থাকে, সুমন ইমন, কেউ আমেরিকা থাকে, এই ধরনের আর কি।
কিন্তু মানে আপনাদের প্রপার টেক কেয়ারটা কেন হচ্ছে না?
তারপরে এখন আমাদের আমাদের বলতে আমরা বলতে আমাদেরকে এরা ব্রাহ্মণ হিসেবে রাখছে এখানে অনেক আগে থেকে। আমার দাদাকে আনছিল, আমার দাদার পরবর্তী আমার বাবা ছিল, আমার বাবার পরবর্তী আমার বাবা মারা যাওয়ার পর আমি আছি। এখন আমার পরবর্তী আর কেউ থাকবে আমি সেটা জানি না। তবে এখন এরা এই সব কিছু পরিপূর্ণভাবে করতে পারে না, তবে আগের মতো নাই। এখন এরা অনেক ইয়েতে আছে, সমস্যাতে আছে।
আর এই জমিদার বাড়িতে, হ্যাঁ,
জমিদার জমিদার করে আমাদের এদিকে একটা আছে, এটা ধ্বংস হয়ে গেছে, এটা ধ্বংসের পথে এখন। তবে
এটা কি ওইটাও কি উনারই ছিল?
না না, এটা হলো নন্দী বাড়ি, আমাদের বাড়ির পাশে যেটা, এটা এদের নন্দীরহাটের উপরে যাইতে এদের এদের থেকে এরা অর্ডার নিতে হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই সময় জমিদারি এরকম অহংকার ছিল, অহংকার অহংকার ছিল বলতে মানে এরা জমিদার ছিল যে এদের একটা গৌরব ভিতরে যে আমরা জমিদার, এরকম একটা ইয়ে করতো আর কি, গৌরব করতো।
কি মানে বিষয়টা কিরকম ছিল অহংকার? হ্যাঁ হ্যাঁ,
তো এই সেজন্য এরা এই এই জন্যই এদের ধ্বংসের পতন। তো এই যেমন আমাদের যেমন সরকারেরও এরকম, একজন যে চেয়ারে বসতে পারে, চেয়ারে বসতে পারলেই বলে যে আমি বড়, আমি সব সর্বা, সবের সর্বা, সেই জন্য ধ্বংসের পথ, একজন পর একজন ধ্বংসের পথ আসে।
মানে কারো ভিতরে অহংকার
তো এই সেই জন্য আমরা যদি মানুষ হয়ে যদি সেটা না বুঝি, তখন এরা আমাদেরকে ব্রাহ্মণ হিসেবে আনছে, আগে ধান দিত, মাছ দিত, সব দিত বছরে, এখন কিছুই নেয় না। এখন আমরা শুধু আল্লাহর ওয়াস্তে এখানে আছি, আল্লাহর ওয়াস্তে আছি, আল্লাহর ওয়াস্তে চাকরি করে চলে যায়, ডেলি চল্লিশ টাকা বেতন পড়ে
মানে এটা করতেছেন, মানে যেহেতু বংশ পরম্পরায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র।
মাত্র।
আর এই যে মানে আগে জমিদার বাড়িতে ব্রাহ্মণ থাকা বা ব্রাহ্মণ মানে এটার কি কোনো ইয়ে ছিল, মানে মানে এটা কোনো নিয়ম, হ্যাঁ প্রথা ছিল?
প্রথা ছিল, নিয়ম ছিল তো, এই নাপিত রাখতো এরা, ধোপা রাখতো জায়গা দিয়ে, মানে চুল কাটার জন্য নাপিত রাখতো জায়গা টাকা দিয়ে, বাড়িঘর দিয়ে।
হ্যাঁ,
তো এইভাবেই বংশ পরাক্রমে আমাদেরকে রাখছিল।
আচ্ছা,
এখন আমাদেরকে, আমার দাদু ছিল একদম সহজ সরল, আমার বাবা ছিল সহজ সরল, সেই জন্য আমরা এখন মানে এই ভোগার ভোগান্তি ভুগতেছি।
মানে ওনাদের সম্মানে আপনি এখন এই দায়িত্বটা পালন করতেছেন, মানে ওনাদের সম্মান রক্ষার্থে।
পালন করতেছি, হম সম্মান রক্ষার্থে দায়িত্বটা পালন করতেছি। আছে টাকা আছে অনেক, কিন্তু মন নেই। মনটা বড় করতে হয়, যে কোনো কিছু একটা ধর্মীয় কাজ করতে হলে আপনার মনটা বড় করতে হবে, মন সাহসিকতা লাগবে। একটা ধর্মের জন্য যুদ্ধ করতে হলে আমাদের যে গীতাতে লেখা আছে, প্রথম শ্লোক আছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবচৈব কিম্ম কুর্বত সঞ্জয়। বলছে যে আমরা ধর্মের জন্য যুদ্ধ করবো সবসময়, আমরা আমাদের সম্পদের জন্য, আত্মীয় স্বজনের জন্য আমরা আমার আত্মীয় স্বজনের কাছে যুদ্ধ করবো না, আত্মীয়র সাথে আমরা সম্পদের জন্য যুদ্ধ করবো না, আমরা ধর্মের জন্য যুদ্ধ করে যাব। আমাদের ধর্মটা যেন আমাদের, যেমন আমাদের গীতাতে লেখা আছে, এই যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্পর্ধনায় সম্ভবী যুগে যুগে। ভগবান বলে গেছেন যে এই প্রতি আমাদের এই জন্মাষ্টমীতে এই যে পুষ্পবৃষ্টি হয়, যেদিন আমাদের বারোটা এক মিনিটে, রাত্র বারোটা এক মিনিটে পূজা আরম্ভ হয়, সেই দিন ওই কৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন সেদিন পালন করা হয়। তো এই সেই দিন আমরা বারোটা এক মিনিটে আমরা সবাই রোজা থাকি, আপনাদের রোজা, আপনাদের আমাদের বলে উপবাস। তো আনন্দে আমরা আত্মহারা হয়ে ভগবানের জন্মদিনে আমরা কিছু খাই না, খাওয়ার জন্য আমাদের খেয়াল থাকে না, স্মরণ থাকে না। তো সেই জন্য আমরা এই এই জন্মদিনে ভগবান আসেন, আসি আমাদের এই যে আমাদের ধর্মকে নষ্ট করে দেওয়া হয়, আমাদের ধর্মকে ভেঙে চুরে পুড়ে টুড়ে নষ্ট করে দেওয়া হয়, এটাকে রক্ষা করার জন্য আসে। আর যারা দুষ্টু আছে, অসুর আছে, অসুর অসুর বলতে মুসলমানদের মধ্যেও আছে, হিন্দুদের মধ্যেও আছে, যারা ধর্ম মানে না, যারা ধর্মকে বিশ্বাস করে না, যারা ইমান নাই যাদের, তারা কোনো মানুষ না, তাদেরকে অসুর বলি আমরা।
হুম হুম হুম
তো তাদেরকে নষ্ট করে দেওয়ার জন্য, তাদেরকে রক্ষা করা মানে ভালো মানুষকে রক্ষা করার জন্য, দুষ্টকে দমন করার জন্য।
বিনষ্ট করা। হুম।
হ্যাঁ, আমি যে কতক্ষণ আগে সংস্কৃতি বললাম, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্পর্ধানায় সম্ভবী যুগে যুগে। আমি যুগে যুগে অবতার হয়ে পৃথিবীতে আসি কি জন্য? আল্লাহ তো একজন, সবার জন্য একজন। আমরা ডাকি নানান ধরনের, বৌদ্ধরা ডাকি একটা, হ্যাঁ বৌদ্ধ ধর্ম, বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি এরা বলে। আর আমরা বলি আল্লাহ সবাই ভগবান, আমরা বলি ভগবান সবাইকে ভালো রাখো, সবাইকে রক্ষা করো, সবাইকে শক্তি দাও, ভক্তি দাও, শ্রদ্ধা দাও, সবাইকে রক্ষা করো, সবাইকে ভালো রাখো, সবাইকে রোগ শোক থেকে মুক্ত করো, এটা আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। কিন্তু তারা বৌদ্ধরা বলে বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, এটা বলে।
হচ্ছে আমি
তো এই এক একজনে এক একটা নামে ডাকে, কিন্তু আল্লাহ হলো একজন।
একজনই এবং
আমাদের রক্ত হলো কেটলি, এখানে এখন যদি আমরা একটা ব্লেড দিয়ে কেটি রক্ত বের হয়, ওইটাকে ব্লাড বলা হয় ইংরেজিতে। তাইলে আমাদের কালারটা হলো ব্লাডের কালারটা হলো এক এক কালার,
এক কালার। এই জমিদারিটা তার মানে বলতেছেন যে মানে এই অহংকারের কারণেই বিলুপ্ত হয়ে গেল।
বিলুপ্ত হয়ে গেছে। এরা ওই মনে করেন যারা বস করা ছিল, এরা আমাদেরকে একটা দানপত্র দিছে, দানপত্র আমাদেরকে সাইডারি করে দান দিত বছরে। এখন এটাও দেয় না, মাছ দিত বছরে যা লাগে তা মাছ খরচ দিত, ওই বিনা পয়সায় চাকরি করি যে সেই জন্য দিত আর কি।